আসানসোলবাসীর দুর্গাপুজো ক্যালেন্ডারে এখন একটাই নাম প্রায় স্থায়ী হয়ে উঠেছে, ধেমোমেন কলিয়ারি। দু হাজার বাইশ সাল থেকে এই পুজো প্যান্ডেলে শুধু থিমের জাঁকজমক নয়, বরং তার নিখুঁত বাস্তবায়ন, মন কাড়া লাইটিং ও অভিনবত্ব দিয়েই সকলকে তাক লাগিয়ে দিয়েছে। Twin tower, Burj Khalifa, Taj hotel, theme হোক দেশি বা বিদেশি, ধেমোমেন পুজো কমিটির প্রতিবারই দর্শনার্থীদের উপহার দিয়েছে এক অনন্য অভিজ্ঞতা। এবার দু হাজার পঁচিশে ধেমোমেন কলিয়ারির থিম দিল্লির অক্ষরধাম। থিমে ইতিহাস, স্থাপত্যর অভিজাত্য। অক্ষরধাম মানে শুধু একটি মন্দির নয়, এক অপূর্ব শিল্পকলা, প্রাচীন ভারতীয় স্থাপত্য শৈলীর এক জীবন্ত নিদর্শন। সেই জাঁকজমক এবার উঠে আসছে ধেমোমেনের প্যান্ডেলে। অসাধারণ শিল্পের কাজে সুনিপুণ খোদাই ভাস্কর্য ও নিখুঁত আলোকসজ্জা। চন্দননগরের বিখ্যাত লাইটিং এবার ধেমোমেনের এই পুজোর এই পুজোর লাইটিংয়ে থাকছে বাড়তি চমক। চন্দননগরের হস্তশিল্পীরা তাদের সিগনেচার লাইটের ডিজাইন দিয়ে গোটা চত্বর সৃষ্টি করেছে এক স্বপ্নময় জগতের। সন্ধ্যা নামতেই প্যান্ডেলের চারপাশে আলো আঁধারির খেলা, আর সেই সঙ্গেই অপারেশন সিন্দুরের স্পেশাল লাইটিং এর অ্যানিমেশন, যা নিঃসন্দেহে দর্শনার্থীদের হৃদয় ছুঁয়ে যাবে। বাচ্চাদের জন্য থাকছে ভীষণ আকর্ষণীয় অংশ। প্যান্ডেলের ভেতরের থিম পুরনো কেদারনাথের ছোঁয়ায় চমক। অক্ষরধামের থিমের মধ্যেই থাকছে পুরনো কেদারনাথ এর এক টুইস্ট, যেখানে দর্শনার্থীরা শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, অনুভব করতে পারবেন ধর্মীয় ইতিহাস ও আধ্যাত্মিক স্পর্শ। ধেমোমেন মানেই এখন থিমের দুনিয়ার ব্র্যান্ড। গত কয়েক বছর যেভাবে ধেমোমেন প্যান্ডেলের দর্শনার্থীদের মুগ্ধ করে চলেছে, তা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। এক একটি থিম এক একটি শিল্পকর্ম। এই অঞ্চলে এখন একটাই কথা ঘোরে, পুজো প্যান্ডেল মানেই ধেমোমেন যেতেই হবে।
আমরা আজকে চলে এসেছি ধেমোমেন কোলেরির যে পুজো মণ্ডপ সেখানে। এখানে মণ্ডপে কিন্তু প্রত্যেক বছর কিন্তু আকর্ষণীয় মণ্ডপ থাকে এবং তার পুজোর থিম থাকে এবং থাকে আলোকসজ্জা। কিন্তু এবছরও রয়েছে সেই আকর্ষণীয় বিষয়। সেই বিষয়টা কি রয়েছে, এবারে থিম কি রয়েছে, পুজোর মণ্ডপের ভিতরে কি থিম রয়েছে এবং আলোকসজ্জার উপর কী থিম রয়েছে সেটা অবশ্যই জানবো। তো আমাদের সাথে রয়েছেন ধেমন কোলেরি যে পুজো কমিটি যেটা রয়েছে তার সেই সদস্যরা। আচ্ছা স্যার, इस बार आप लोग का क्या थीम है इस बार?
इस बार हम लोग का दिल्ली का जो अक्षरधाम मंदिर है, वही कॉन्सेप्ट पर हम लोग यहाँ अक्षरधाम मंदिर ही बना रहे हैं हम लोग। तो इस बार आपको देखने मिलेगा दिल्ली का अक्षरधाम मंदिर।
और साथ ही साथ अंदर में जो
अंदर में जो मंदिर का जो वहाँ पर जो अंदर में जिस तरह का है उस तरह का ही यहाँ रहेगा।
और विशेष क्या रहेगा इसमें?
अक्षरधाम मंदिर एक तो विशेषता है, दूसरा लाइट हम लोग का जो है वो चंदन नगर से आ रहा है।
मंदिर के अंदर और मंदिर के चारों तरफ ऊपर में अलग से लाइट का व्यवस्था है, जिसको वो लाइट बोलते हैं, सेल्फी लाइट बोलते हैं, वो सब रहेगा। वो भी कलकत्ता से आ रहा है। जिस तरह का अक्षरधाम मंदिर में तरह तरह का लाइट जो होता है, जो चेंज होता है लाइट, उस तरह से यहाँ भी सब चेंजिंग लाइट रहेगा।
तो ऐसे आप लोग कितने दिन से प्लानिंग करते हैं जो मोटामोटी?
एक साल लग जाता है। अगला बार दो हज़ार चौबीस में हम लोग बनाए थे ताज, तो ताज बनने के बाद उसी दिन से फिर शुरू हो गया कि अगला साल क्या बनेगा। तो राय मशवरा करते करते बहुत सारा मंदिर का कंसेप्ट आया हम लोग पास, कोणार्क मंदिर का और चेन्नई का, बहुत सारा मदुरई का। उसमें हम लोग अक्षरधाम मंदिर को सेलेक्ट किए कि इस बार उसको बनाया जाए। चूँकि हम लोग देखा कि दस साल का यहाँ का रिकॉर्ड है कि बना नहीं था, तो ऐसा चीज़ हम लोग चुन रहे थे जो कि पहले ना बना हो, तो लोग का अट्रैक्शन रहेगा उसको देखने का। तो यही हम लोग का था कि ऐसा चीज़ बनाया जाए जो यहाँ ना बना हो, कम से कम पश्चिम बर्धमान में ना बना हो। तो वैसा में हम लोग को समझ में आया कि अक्षरधाम मंदिर को बनाया जाए।
তো এই মুহূর্তে আমরা ক্লাব কমিটির বিনোদ সিংয়ের সাথে কথা বললাম এবং আরেক সদস্য রয়েছেন। স্যার, आपका नाम बोलिए।
রঞ্জন মিচি পূজা কমিটি।
तो अच्छा, आप लोग इसका छोड़ के बनाए ऐसे मंडप तो हर साल एक वाइटल रहता ही है और साथ साथ इलेक्ट्रिक का और साथ और भी आप लोग का कुछ सोशल वर्क से जुड़ा रहता है।
হুম, সব जितना हम लोग को है, আমার যত এমপ্লয়ি, কোলিয়ারি এমপ্লয়ি আমাদের, মানে বাইরে আমার কোনো ইনকাম নেই, কোনো বাইরের চাঁদা আমাদের নিয়ে যেতে, ঠিক আছে? যদি আমাদের কোলিয়ারি ওয়ার্কার যত আছে তাদের মধ্যেই চাঁদা দিয়ে পুজো, আমাদের পুজো শুরু হয়।
যেটা আমরা জানি যে এই পুজোকে কেন্দ্র করে যারা এইখানকার এসিএল এর যারা কর্মী রয়েছে তারা একদিনের স্যালারিটা
হুম, হ্যাঁ, একদিনের স্যালারিটা আমাদের ফুল লেগে যায় নিজেরাই।
ফুল আপনারা নিজেরাই দেন।
আমাদের বা আমাদের পাশে কোনো পয়সা টয়সা লাগে না, আমাদের যে স্যালারি, যে আমাদের একজন ওয়ার্কারের টাকাটা, সেটা আমাদের লাগে এখানে।
এবারের অক্ষরধাম থিমে আপনি যাবেন তো? নিজের চোখে দেখে আসুন সেই ঐতিহ্য, শিল্প আর আবেগ, যেখানে একসঙ্গে মিশেছে ধেমোমেনের দুর্গাপুজোয়।